আমাদের হাড়িকে লক্ষ্য করে হাড়িটি ভাঙতে হবে যেমন আপনারা আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় তিনজন শনাক্ত করব। আপনারা পাঁচজন বাঙলেন সমস্যা নয় পাঁচজন পরবর্তীতে আবার অংশগ্রহণ করতে পারলেন সম্মানিত দর্শক শ্রোতা আমাদের এই ক্ষণে ক্ষণে মেলার আমরা আস্তে আস্তে এবং আপনাদের মজা আনন্দ দেওয়ার জন্য আমরা আরো গভীরে চলে যাচ্ছি আপনাদের আনন্দ বাড়ানোর জন্য আমাদের যে মূল আকর্ষণ আমাদের ঐতিহ্যবাহী লাঠি বাড়ি খেলা তার আগে আমাদের মা বোনকে সুযোগ দেওয়ার জন্য লাঠি বাড়ি খেলা হাড়ি পাতির বাঙা চলছে আমি যিনি প্রথমে হাড়িটি বাঙার উদ্দেশ্যে ধরে আসতেছে সকালে একটু তালি হবে

আমরা সকলে দেখতে পাচ্ছি যে আজকে বৃষ্টি হারি বাংলার জন্য জানি না কে আজকে প্রথম দ্বিতীয় দ্বিতীয় হয় জানি না আজকে কে লাগছে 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 তাহলে হবে আমাদের চেষ্টা করছে হারিটি বাঙ্গার জন্য জানি না কিভাবে হারিটি ভাঙ্গে দেখতে যাচ্ছে আমাদের দিকে দেখে মারছে মারছে হারি বাঙ্গে মারেন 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 মারেন

তৃতীয় তৃতীয় হচ্ছে ঐশী ঐশি তৃতীয় ঐশীকীয় কমিটি আপনারা মাছ রক্ষা করেন গেন্ডি নাইলিনা নাই ধোনি ধোনি অথবা লিপি যারা কাছে আছে ধোন না একদিলে দেন ওনারা দেন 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 धन्यवादिङ <laughs> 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 মেলা কমিটির পক্ষ থেকে আমি যে সমস্ত নীতিভিন্ন যুব সমাজ বা পার্শ্ববর্তী গ্রামে কেউ যদি থেকে থাকেন আপনাদের মনকে আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি জানাচ্ছি দেখা যায় ঠাকা যাক দেখা যায় দেখা যায় সবাই চালু হবে কেউ কথা বলবেন না কেউ কথা বলবেন না

তাহলে আমাদের এখন প্রতিযোগিতা আর কেউ নাই তখন এসে আজকেছে আজকেছে এইবার এবার পুজো খেলা এইবার পুজো খেলা এবার বের হতে পারবে না এরা যে বেজাল বাড়ছে এটা সারা বোকেন সম্ভব না এই এই ব্যস্ত ছাড় বোন যাচ্ছে ভাইরালছে ভাইরালছে আমরা দেখতে পাচ্ছি একই কল্প নিয়ে আমাদের খেলোয়াড় বাড়িতে নাচানাচি করছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি কলসি দেওয়া হচ্ছে আরেকটি কলসি করছি পানি এটা কি সম্ভব হয় অবাক করা কাণ্ড কান্ড এমন খেলা আমরা কখনোই দেখি না ফুল ভর্তি কলসি পানি নিয়ে দুই কলসি পানি নিয়ে আমাদেরকে খেলা দেখাচ্ছেন ধন্যবাদ আয়োজক কমিটির পক্ষ থেকে

আমাদের মূল লাঠিবাড়ি খেলা যে মূল আকর্ষণ খেলা দা খেলা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দা খেলা পরবর্তীতে যে আমরা খেলায় অংশগ্রহণ করব আমাদের যে মাঠের পাশে দেখতে পাচ্ছি তিনটি কলা গাছ সেই কলা গাছে আমাদের উঠে সেই পাশে হবে তাহলেই সেই বিজয়ী আমরা দেখতে পারবো এবং বাচ্চাদের জন্য সাত খেলা সর্বশেষ কৃষির একটি সাপ রয়েছে সাপুরি এসে গেছে আমাদের মাঝে আমরা সাপ খেলা দেখাবো সবাই চালু হবে আপনারা আমাদেরকে আমরা যেহেতু আমি বারবার বলছি যে দেখেন আমরা অল্প সময় নোটিশে আয়োজন করেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা পরিপূর্ণভাবে যে মেলা চালানোর প্রক্রিয়া আমরা করতে পারি নাই সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের বাড়ি যে প্রধান খেলাটি গায়ের উপরে কিভাবে উঠে নাচানাচি করতে আমরা দেখবো ইতিমধ্যে পাকেটে গেছে এই পাকে গেছে সর্বনাথ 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 ইয়ে ভেবে দেন বলে দেন কাকে দেখেছেন যারা কলা গাছ খেলায় নামের তালিকা দিয়েছেন আপনারা প্রস্তুত আছেন যারা কলা গাছের তালিকা দিয়েছেন আমরা আপনারা কলা গাছের ওখানে চলে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি তালি হলে সবাই তালি তালি।